হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? অ্যাকচুয়ালি আমি যে জায়গায় এখন বর্তমান আছি এই জায়গায় তিন দিন থেকে কাম হচ্ছে। হ্যাঁ, তো আপনারা ভাববেন যে কী কাম করছে রে ভাই, যে তিন দিন থেকে কাম করছে একটা বাড়ির। তো অ্যাকচুয়ালি কি বন্ধুরা, এখানে একটা বাড়ির ছিল, ঠিক আছে, বাড়িটা পুরো ভাঙার পর মানে কি যেই জায়গাতে মাটিটি ছিল না, এই যে কালিগুলা রয়েছে, এই কালিগুলোর যে বেস্ট ছিল ওই বেস্টগুলো পুরো মানে কি যে ওই দিকে দেখছেন ওই সাইডে সেট করা গেছে, তারপরে ওই সাইডে সাইড করা গেছে, তারপরে পুরাই লেভেলিং করা গেছে। হ্যাঁ, তো লেভেলিং করার পরে মানে কি যে এখন বর্তমান কাম শেষ হয়ে গেছিলো কালকে। হ্যাঁ, তো আধা ঘন্টার কাম ছিল, তো হঠাৎ করে ডিজেল শেষ হয়ে গেছিলো, তার কারণে মানে কি শেষ করতে পারিনি কালকে। আজকে এসেছি, আজকে আসার পরে মানে কি যে এই যে দেখছেন এই জায়গাটা থেকে একটু মাটিটা সরালছি, তারপরে এই গাড্ডাটা খুঁজেছি, মানে ধরো আধা ঘন্টা হবে। হ্যাঁ, তো এখনও বর্তমান এই জায়গায় কাম শেষ হয়নি, ফাউন্ডেশনও বের করতে হবে। তারপরে এই যে এই দুটো নারিকেলের গাছ দেখতে পেয়েছ, এই দুটাকে ফেলতে হবে। তো এই জায়গাটাকে মানে কি যে হটাতে হবে, তারপরে মানে কি যে এটাকে ফেলার ভালো হবে। হ্যাঁ, তো এই জায়গাটাতে মানে কি জায়গা বানিয়েছে এখন বর্তমান লাইনের কারেন্টের, যেরকম ওই জায়গায় রয়েছে না এখন বর্তমান, ওখানে মিটার আছে, তো ওই মিটারটাই এই জায়গায় লাগাবে, তার কারণে এখানে আর্থিংয়ের জন্য গাড্ডা খুললে। হ্যাঁ, তো এই হচ্ছে কথা বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের আমার মিনি ব্লগ এখান থেকে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। হ্যাঁ, শেয়ার করে দিন।